প্রথম প্রহরে সবাই জাগে, দ্বিতীয় প্রহরে ভোগী, তৃতীয় প্রহরে তস্কর জাগে, চতুর্থ প্রহরে যোগী। মহাশিবরাত্রির পুজোর দিন চার প্রহরে দেবাদিদেব মহাদেবের উপাসনা ও অভিষেক করতে হয়, তার সাথে রাত্রি জাগরণ। এই কথাটা আমরা শুনেছি এবং সকলে কম বেশি জানি। ভোলে বাবাকে খুশি করার জন্য এই প্রহরের বিশেষ তাৎপর্য আছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর নিয়মবিধি সম্পর্কে এবং যদি কেউ শিবরাত্রির দিন চার প্রহরের পুজো করতে না পারেন কিভাবে এক প্রহরেই চারবারের পুজো করবেন, এই সমস্ত তথ্য থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন প্রত্যেকবারের মতো শিব বাবার চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করব। তার আগে এইরূপ আরও পৌরাণিক তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। মহাশিবরাত্রির চারটি প্রহরের ভগবান শিবের চারটি রূপের বিশেষ অভিষেক করা হয়, যা তার আশীর্বাদ পাওয়ার সহজ উপায়। চার প্রহরের পুজো করতে পারলে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ব্যক্তি প্রাপ্ত হয়। শুধু তাই নয়, দেবাদিদেব মহাদেবকেও তার ভক্তি দ্বারা এই দিন লাভ করা যেতে পারে। সন্ধ্যা থেকে শুরু হয় পরদিনের ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত চার প্রহরের পুজো। এবার আপনাদের জানাই কিভাবে, কি দিয়ে আর কোন মন্ত্রের সাহায্যে কোন সময় এই পুজো সঠিকভাবে সম্পূর্ণ করা যেতে পারে। মহাশিবরাত্রি তিথিতে প্রথম প্রহরে শিবের ঈশান স্বরূপের পুজো করা হয়। এ সময় দুধ দিয়ে শিবের অভিষেকের বিধান রয়েছে। তারপর জলধারা দিয়ে অভিষেক করানো হয়। সাধারণত সন্ধ্যাবেলায় অর্থাৎ প্রদোষকালে প্রথম প্রহরের পুজো হয়। সন্ধ্যা 6টা থেকে 9টার মধ্যে এই প্রহরের পুজো সম্পূর্ণ করা উচিত। আর এই সময় যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হলো ওম হ্রিং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবের অঘোর রূপের পুজোর প্রথা প্রচলিত রয়েছে। দই দিয়ে অভিষেক করার পর অবশ্যই জলাভিষেক করা উচিত। এই প্রহরে শিব পুজো করলে ব্যক্তি ধন ও সমৃদ্ধি লাভ করে। রাত 9টা থেকে 12টার মধ্যে এই প্রহরের পুজো সম্পন্ন হয়। আর এই মন্ত্র হল ওম হ্রিং অঘোরায় নমঃ। শাস্ত্রমতে মহাশিবরাত্রির দিনে তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবের বামদেব স্বরূপের পুজো করা হয়। এই প্রহরে শিব স্তুতি ও ধ্যান বিশেষ ফলদায়ী। নিশীতকালে এই প্রহরের পুজো করা হয়। মহাশিবরাত্রির দিনে তৃতীয় প্রহরে শিব পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। রাত 12টা থেকে 3টের মধ্যে এই প্রহরের পুজো সমাপ্ত করা উচিত।
আর এই সময় মন্ত্র হল ওম হ্রিং বাম দেবায় নমঃ। চতুর্থ প্রহরে মধু দিয়ে শিবের সদ্যজাত স্বরূপের পুজোর বিধান রয়েছে। মধু নিবেদনের পরও জলাভিষেক করতে কিন্তু ভুলবেন না। শাস্ত্রমতে এই প্রহরে শিব পুজো করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়, মোক্ষ লাভের পথে অগ্রসর হয় প্রতিটি ব্যক্তি। চতুর্থ প্রহরে শিব মন্ত্র জপ ও স্তুতি বিশেষ ফলদায়ী। ব্রহ্ম মুহূর্তে এই প্রহরের পুজো করা হয়। সকাল 3টে থেকে 6টার মধ্যে চতুর্থ প্রহরের পুজো সম্পূর্ণ করা উচিত। আর এই সময়কার মন্ত্র হল ওম হ্রিং সদ্যজাতায় নমঃ। কিন্তু যে ব্যক্তি নানান কাজের চাপে বা যে কোনো কারণবশত চার প্রহরের পুজো যদি করতে না পারেন, তারা প্রদোষ ব্রত করতে পারেন। অর্থাৎ সন্ধ্যাকালীন ব্রতকে প্রদোষ ব্রত বলা হয়। এটি অতি উত্তম ব্রতের মধ্যে একটি। পঞ্চামৃত দ্বারা 5 রকম ফল সহ ধুতুরা, আকন্দ, বেলপাতা ইত্যাদি দিয়ে পুজো করলে মহাশিবরাত্রির এই ব্রত আপনাদের সুফল হবেই। শিবের পুজোয় কি কি লাগে, শিবরাত্রির আগের দিন থেকে কিভাবে উপবাস করবেন, কি খাবেন কি খাবেন না, সেই নিয়ে আমাদের থাকছে পরবর্তী ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই বলবেন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।